হ্যালো বন্ধুরা, তো আমি রিঙ্কু তোমাদের সামনে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। তো সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছো বলো? আশা করি যে যেখানে আছো সেখান থেকে সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সকাল সকাল নাচানাচি করছি, কারণ আজকে একটু মেঘের আবহাওয়াটা একটু হালকা করে ভালো আছে। তো জামা কাপড়গুলো সব কিছু মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে দেখো আমি কি করছি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, ওর কাকা নিয়ে এসেছে, আর আমি এখন মাথায় তেল দেব। তো দুদিন পর মাথায় জল দেব, তো ওই জন্য একটু বেশি খুশি, কারণ দুদিন মাথায় জল দিতে পারিনি, কারণ চুল ভেজা। আর তোমরা সবাই জানো যে আমার ছোট ছেলে, তো চুল ভেজা থাকলে তো জানোই সব কিছুতে বউদের দোষ। আর আমি দেখো এইভাবে শাড়িটা পরেছি, তো তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এইভাবে শাড়িটা পরেছি। তো দেখো আমি এই তেলটাই ব্যবহার করি, কারণ আমার এই তেলটা বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার পর থেকে এই তেলটা আমার মাথায় স্যুট করে, তো ওই জন্য আমি এই তেলটা দিই। তো তোমরা অনেকে ভাবো যে কে কী তেল ব্যবহার করবে, তো এই তেলটা ইউজ করতে পারো, এই তেলটা খুব ভালো। আর আজকে মানে কি বলবো বলো তো, আজকে তোমাদের কাছে একটা কথা বলবো, কারণ আমি কি খারাপ কি ভালো, বা কতটা ভালো কতটা খারাপ সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর প্রত্যেক দিন নতুন একটা একটা করে আইডিয়া পাওয়ার জন্য তোমাদেরকে সবাইকে thank you, কারণ তোমরা আমার ভিডিও দেখছো বলেই কিন্তু আমি মানে প্রত্যেক দিন রোজ রোজ ভিডিও দেওয়ার মানে আরও বেশি আগ্রহ পাচ্ছি।
তো দেখো কথা বলতে বলতে আবার আমার মাথায় তেলটাও দেওয়া হয়ে গেল। আর ওই যে আমার মেয়ে চলে এসছে। তো দেখো তেলটা এতটাই বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি তেলটা না দিয়ে থাকতে পারি না। তো দেখো এবার আমি আর আমার মেয়ে, এই যে আমার মেয়ে ভিডিওটা শুরু করে দিয়েছে, কারণ বলছে মা চলো আজকে আমি আর তুমি একটু বেশি মজা করি। তো আমি বললাম তো কি মজা করবো? তো বললো মা গান চালিয়ে নাচানাচি করো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ওরই একটা নাচ স্যার তুলিয়েছে নতুন, তো সেই ভিডিওটা দেখে দেখে আমি আর আমার মেয়ে প্র্যাকটিস করছি। তো কথায় আছে, সবাই বলে যে আমি আমার মেয়েকে যখন নাচ করতে নিয়ে যেতাম তো সবাই বলতো যে মেয়ের নাচের জন্য নাকি মায়ের নাচা হয়।
চেষ্টা করো, আবার আবার করে চেষ্টা করো পারবে।
তো সত্যি করে মেয়েদের মানে নাচ শেখাতে গিয়ে কি বলবো, ওদের শেখার আগে আমরা শিখে নিই। আর এই যে এখন বলছে মা তুমি মা দুর্গা হও আর আমি অসুর হই, মানে এই কথাটা আমাকে বলছে।
আজে বাজে করবে ওটা ওটা ফালতু হবে না, ওটা কেটে দেওয়া ফালতু হবে না, তাহলে ভিডিওটা বেকার হয়ে আসবে না, ভিডিওটা ওটা কেটে দেবো কেন?
তো সেই স্টেপটা নেওয়ার জন্য খোশামোদি করছে। তো আমি বললাম না চল একটু ঘুরি। তো বললো আচ্ছা ঠিক আছে। তো দেখো ও ঘুরছে আর কত মজা করছে।
ফালতু ফালতু করলে ভিডিওটা বেকার নষ্ট হয়ে যাবে।
তো আমি বললাম ঠিক আছে, এবার অনেক টাইম উঠে যাচ্ছে, তো চলো এখানে একটু করো এখানে একটু করো। তো বলছে মা তোমার ফোনের সামনে নাচতে লজ্জা লাগে না? তো আমি বলছি লজ্জা লাগবে কেন, আর আমি করি তো সবাই করে, আমি কি একা করি বল, আর পাঁচজনেও করে, তো সেটা বড় কথা না, আমার ভালো লাগে তাই আমি করি।
এই জিনচাকা চাকা চাকা জিনচাকা চাকা।
আর এই যে মেয়ে বারবার ডিস্টার্ব করছে ফোনটাকে, মানে ব্যাক করবে, কারণ পিছনে ওর ঠাকমা দেখছে। তো আমি বললাম না থাক, কাউকে দেখাতে হবে না, তো একটু ভয় দেখিয়ে দিলাম ওকে। তো চলো এই স্নানটা করে আসি। তো দেখো স্নানটা করে আসলাম। করে আসার পর কি বলো তো, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার কথা ছিল, দেখো ভুলেই যাচ্ছিলাম। কথাটা হচ্ছে যে আজকে সকালবেলায় যখন আমি বসেছিলাম, মানে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার পর যখন বসেছিলাম, তো আমার ঠাকমা শাশুড়ি দশ বছর পূর্ণ হলো তো মারা গেছে। তো এবছর মানে আমার শ্বশুরমশাইয়ের খুব ইচ্ছা আছে যে বাড়িতে গীতা পাঠ বা মোটামুটি যেগুলো হয় পাড়ার টুকিটাকি লোকজন নিয়ে তো একটা হরিনামের দল টল তুলবে, তুলে আর কি খাবার দাবার যেগুলো হয় সেগুলো আর কি দেওয়া হবে। তো ঠাকমার কথা বলতে বলতে ঠাকমার একটা জিনিস খুব মনে পড়ে গেল। ঠাকমা আমাকে জানো তো খুব মানে কি বলতো, খুব খারাপ, খুব অভদ্র, তারপরে খুব নোংরা, তারপরে তোমার আরও কিছু কিছু আছে এই অলক্ষী, অপয়া, ঠিক এই কথাগুলো বলতো। তো চলো, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কী করো বা তুমি কিছু করতে তার জন্য তোমাকে বলতো। তো চলো, আজকে মেয়ে ঘুগনি খাবে বলছিল, তো ঘুগনিটা বানাতে বানাতে তোমাদের সাথে শেয়ার করি। তো কেন বলতো বলো তো, আমি যখন বিয়ে হয়ে আসি এ বাড়িতে, তো আমার শাশুড়ি মা রান্না করতো। আর শাশুড়ি মা রান্না করার পর আমাকে বলতো যে বৌমা তুমি খেয়ে নাও। তো আমি খেয়ে নাও বলতে তো চলে দেখো চলে আসলাম, সত্যি সত্যি খেতে চলে আসলাম। তো তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, আমার দেওর কেউ খাওয়ার আগে আমি খেয়ে নিতাম। ঠিক ওই একটা কারণে আমার ঠাকুমা শাশুড়ি আমাকে দেখতে পারতো না, বলতো বরের খাওয়ার আগে নাকি বউদের খেতে নেই। তো খেতে নেই। আমি ঠাকুমাকে বলতাম, ঠাকুমা দেখো আমি আমি তো অল্প বয়স, মানে আমি তো ছোটো, আর আমি আজ থেকে ধরো এগারো বছর আগে, তো তখন আমি কি করে থাকবো বলো ভাত না খেয়ে? সে ওরা মাঠে থেকে বাড়ি আসতো বেলা দেড়টা দুটো বেজে যেত, সেই সময় আমাকে নাকি খেতে হতো। ঠিক ওই জন্য ঠাকুমা আমাকে বলতো অলক্ষী। তো ঠাকুমার কথা মনে পড়লেই আমার মানে কি বলবো, হয়তো ঠাকুমা আমাকে ভালোবাসতো না, কিন্তু মানে খুব স্নেহ ও মানে আমার হতো যে ঠাকুমা ছিল, খুব মানে ভালোবাসাটা মানে ঠিকঠাক থাকতো। তো একটা বাড়িতে একটা মানে খুঁটি আর কি, সেই খুঁটি যদি সরে যায় তো ঘরটাকেই ভেঙে যায়, ঠিক সেরকম একটা ব্যাপার। তো চলো আজকে আর কিছু বলবো না, তো অনেক বক বক করে ফেললাম, তো এখন বিদায় নেব, কারণ আবার আগামী দিন তোমাদের সামনে কি ভিডিও নিয়ে আসব, তো সেই জন্য আবার ভিডিও আজকে দেখব, কিছু করা থাকলে করে নেব, আর না হলে আবার কালকে করবে। তো চলো সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। আর কি বলবো, সবাই নিজের নিজের পরিবারের যত্ন নিও। আর এখনকার সময় নিজের নিজের পরিবার বা নিজের নিজের যত্ন খেয়াল রাখা এটা খুবই দরকার, কারণ চারিদিকে যেসব অবস্থা হচ্ছে, মানে সত্যি সত্যিই কি বলবো, খুব খারাপ লাগছে হয়তো সব কিছু দেখে বা শুনে। তো দেখো।